एक जाने बोले सुभान अल्लाह जनाजा नमाज आराम से हो जाए

মিলে পরে ঈদে ছোট মানুষ যখন দায়িত্বটা করে তখন তসবি পড়া ছাড়া দূরশ্রী পড়া ছাড়া কোনো হত না যত বড় ইনি হয়ে সামনে গেলে দেখা যায় যে আওরা কাউরা লাগে সামনে গেলে কি আওরা কাউরা লাগে এখানে আপনারা শুদ্ধ অশুদ্ধ বুঝবেন না এক আমাদের জামা এখানে আছে ওনারা বলবে শুদ্ধ পড়তে পারছে শুদ্ধ পড়তে পারছে নতুন আলহামদুলিল্লাহ আপনারা খুশি আছেন তারা সহ আরো এরকম শিখতেছে তারা সমাজের ইমামতি করবে নেতৃত্ব দেবে এরকম তারা যদি যোগ্যটা সৃষ্টি না হয় ইমতি করবে কি করে এই জন্য বড় একটা জামাজেও যদি হয় তার বাবা মা যায়

এরপরে কথা বলছেন এখান থেকে কমপ্লিট কোর্স তাদেরকে শেষ তাদেরকে হবে। উপস্থিত আছেন আমাদের অতি নিবিন্দর মধ্যে এই আমাদের এমপি সাহেব অনিবার্য কারণ বসুখ আসতে হোক উনি ইচ্ছে করে আমাকে বলছেন যে আমি আসি ইনশাআল্লাহ যাই হোক বিদেশের ব্যাপার কোনো একটা কারণে আসতে পারেন নাই আমাদের এখানে আমার অত্যন্ত খুব অসুস্থ আসতে পারেন সাহেব দুইটা পত্রিকা আসতে পারেন নাই আমাদের মাননীয় এই আমাদের সম্মানিত সাহেব উপস্থিত হয়েছে আমরা খুব খুশি আছি আপনার আনন্দ আছে